আসসালামু আলাইকুম গাইস, দাদার হাতের জাল বোনা, কিন্তু দাদা আমাদেরকে ছেড়ে আল্লাহর ডাকে চলে গেছে, কিন্তু স্মৃতি রয়ে গেল। এখন সেই জাল দিয়া নিজেদের পুষ্করিণীতে মাছ ধরবো, সঙ্গে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দাদা এইভাবে জাল মারার পরে এইভাবে পানি দিত, প্রচুর মাছ ধরতো দাদার হাতে। দেখি কি মাছ উঠাইতে পারি, সঙ্গে থাকেন।
কি করতে গেছে?
গাইস আলহামদুলিল্লাহ, দেখেন কতগুলো পুঁটি মাছ উঠছে।
রেডি দেখছি, রেডি। তাড়াতাড়ি লই, তাহলে আমি সবাই
শেষ ভুট্টা। দেখেন কতগুলো পুঁটি মাছ সব।
এই পুঁটি মাছগুলো ভাজি করিয়া খাইতে খুবই মজা, সাদা ভাত দিয়া। একটু দূরে দূরে নে, ঘুরিয়া ঘুরিয়া। এই যে সামনে। গাইস, দাদা এইভাবে জাল মারতো, এভাবে মাছ ধরে দিত। দাদাই তো চলে গেছে, কিন্তু দাদার কর্ম কাজগুলো রয়ে গেছে আমাদের মাঝে। দেখেন গাইস কতগুলো। দেখেন কতগুলো।
করে দেবো। মুখটা দুইটা পাগল হয়ে গেছে।
দাদার হাতের বোনা জাল দিয়ে পুঁটি মাছ ধরলাম। গাইস দেখেন সব পুঁটি মাছ। আলহামদুলিল্লাহ।